নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি এগ মালাইকারি। দেখো আমি কিভাবে করছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। এ দেখো, ডিমটাকে আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি ডিমগুলো একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে এসছে, হালকা করে একটু ভেজে নেব ডিমগুলো। একটু ভেজে নিচ্ছি ডিমগুলো। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। প্রথমে দেব একটু পোস্ত, একটু সাদা সর্ষে দিলাম, একটুখানি চার মগজ দিলাম, অল্প একটু কাজু দিলাম কয়েকটা। দিয়ে এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখো আমার পেস্টটা হয়ে গেছে মশলার। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তার মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, তেজপাতা, দেখো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা ঢেলে দিচ্ছি। মশলাটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটার মধ্যে একটু জল দিয়ে মিক্সি বাটিটা ধুয়ে এবার কড়াইতে দিয়ে দেবো। এই যে মিক্সি বাটিটা ধুয়ে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কড়াইতে। আর একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। মিক্সি বাটিটা ধুয়ে আমার দেওয়া হয়ে গেল জল। এবার মশলাটা আমি কষিয়ে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। এর মধ্যে এবার দেব নুন, হলুদ, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, একটু ধনের গুঁড়ো, সামান্য সামান্য একটু ধনের গুঁড়ো দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম। দিয়ে এবার মশলাটাকে কষাতে হবে। যে মশলাটা কষাচ্ছি, মশলাটা গা দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি ডিমটা দিয়ে একটু কষিয়ে নেব মশলার গায়ে। দেখো মশলাটার মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি আমি। ডিমগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই ডিমটা। এই যে কষিয়ে নিচ্ছি ডিমগুলো দিয়ে মশলাটার মধ্যে। তারপরে আমি নারকেলের দুধটা রেখেছি, ওটা দিয়ে দেবো। এই যে ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখবো তেলটা ছেড়ে এসছে মশলার গা দিয়ে, তখন আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। জল ফুটিয়ে তার মধ্যে নারকেল দিয়ে দুধটা বের করে রেখেছি, ছেঁকে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তারপরে দুধটাকে বের করে নিয়েছি। এই যে মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এই নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম নারকেলের দুধটা। এবার ভালো করে ঝোলটা ফুটে উঠুক। এবার ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ঝোলটা ফুটে যাবে। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। বন্ধুরা একটু ভুল হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেস্টটা দিতে আমি ভুলে গেছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্টটা একটুখানি। দেখো টক দইটা আমার দেওয়া হয়নি মশলার পেস্টের সঙ্গে, এখন আমি টক দইটাও একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলটা ফুটতে দিয়েছি, ফুটুক ঝোলটা ভালো করে। এখনও দেরি আছে নামানোর, মাখা মাখা হবে তারপরে নামাবো। দেখো ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।